হ্যাঁ, নিচে মারো, নিচে
নিচে মার, নিচে।
নিজে ভয় পায়। হ্যাঁ,
রঙ দেখা যায়।
এরাম এই বোমগুলো হইছে না, ছড়াই গেছে তো, ড্যাম হয়ে যাবে।
মিডিলে নিয়ে আয় রাস্তা।
মাগো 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 মাগো। এই রাম,
তো এই যে রাজকে হচ্ছে মা তেল মালিশ করে দিচ্ছে, এই যে গরম জল ওর এখন স্নান করবে। আজকে তাও চুপচাপ আছে একটু একটু পরে এখনই করবে বিগার, এখনই বিগার উঠে যাবে।
এখনই একটু আগে কানলো।
গুড মর্নিং বন্ধুরা, riya's Family তোমাদের অনেক অনেক স্বাগত। তো মা তো ওদিকে দেখলেই তোমরা তেল মালিশ করে দিল, তেল মালিশ করানোর পরে মা স্নান টান করিয়ে দিল। ওদিকে হচ্ছে মা রাজকে হচ্ছে রেডি করাচ্ছে, জামা টামা পরাচ্ছে, আর এদিকে ঘুমও পেয়ে গেছে, তো যাকে তাড়াতাড়ি করে পরিয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে যে আমি রান্না করে চলে আসলাম, মা হচ্ছে হাঁড়িটা বসিয়ে দিয়েছে, ভাতের জল গরম হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে চালটা আমি এখন ছেড়ে দিব।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ এবং বিপদমুক্ত থাকে। তো আজকে হচ্ছে শনিবার, সকালবেলা সব কাজই করেছি কিন্তু কিছুই তোমাদের দেখাই নাই। দেখানোর মধ্যে লাল চা করেছি সেটা দেখিয়েছি, আর এই যে মেরি বিস্কুট এটা কৌটোতে ঢেলেছি, এই দুটোই দেখিয়েছি। আর রিয়া মনে হয় ওকে তেল মালিশ দেখালো। আর আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, পরে আমি ওকে সাজুগুজু কি ক্রিম মাখিয়ে দিলাম। আর হচ্ছে কাঁদছে, ওর মা চাল ছেড়ে গেল, তো আমি বললাম তুমি আসো আমি ভাত উবুর দিই, এই আর কি। তো যাই হোক এরকমই মিলেমিশে করি, ভারী কাজ তো করানো যায় না, ওই কয়দিন করেছে ভারী কাজ। হ্যাঁ, অনেক জায়গায় থেকে অনেক রকম কমেন্ট এসেছে। হ্যাঁ, তো ও বলে না কিছু, মানে কমেন্টগুলো পড়ে শোনায় আমাকে। আগেও এসছে, এখনও মানে আসে আর কি। তো যাই হোক, তোমরা তো অনেকেই জানো সিজারের সেলাই কতটা থাকে। তো আমি না করেছিলাম ওকে যে এই কাজগুলো করো না, এবং সবাই তোমরা না করেছো, অনেকে না করেছো ভারী কাজ করো না। তো ওই 2 দিন করেছিল, এখন সেলাইটা বুঝতে পারছি না আগের থেকেই নাকি, মানে ওই বাচ্চা রাতে না কিছুতেই বিছানার মধ্যে থাকতে চায় না, ওই বাইরের আলো মশারির ভিতরে ঢুকলেই চিৎকার করে। তো ওই বারবার মানে নামে বাইরে ঘুম পাড়ায় ওঠে, যখনই উঠে গিয়ে শোয়াতে যায় তখনই আবার উঠে পড়ে। ওই নামা ওঠা নামা উঠাতে হয়তো হতে পারে। তো যাই হোক, আমি ওকে সবসময় বলি এতদিন যখন গেছে তাহলে এই মানে আরও মাস দেড়েক, দেড় মাস তো হয়েই গেল, আর মাস দেড়েক কিংবা মাসখানেক তুমি একটু রেস্ট করো। তবুও ওই টুকিটাকি করে। আর তোমরা বলেছো উপরে এই সবজি কাটতে, রুটি করতে এবং বিছানায় বসে সবজি কাটতে, বিছানায় বসে সবজি কাটবে। তো ওর বিছানা তো মশারি টশারি বাচ্চার কাঁথা কাপড় দিয়ে ছড়ানো ছিটানো থাকে। আর এই ঘরে কর্তামশাই থাকে, লেপ কম্বল থাকে, বালিশ থাকে, আর এই ঘরের বিছানা তো ছোটো। তো যাই হোক, যতটা পারবো আমি ওকে মানে ইসে করব, যতটা পারি আমি যা পারি তাই রান্না করে খাবো, ভালো মন্দ খাবো, যখন সময় হবে তখন খাবো। একদিন না একদিন তো ও ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কিছু না কিছু তো করেছে, আগে তো তোমরা দেখেইছো করেছে। তো যাই হোক, তোমাদের নিষেধ মানে নাই ও। তোমরা অনেকেই বলেছো ভারী কাজ করতে না, ঘর মুছতে না, হ্যাঁ বসে সবজি কাটতে না, হ্যাঁ এই আর কি। তো তোমাদের আমি এই রান্নার তাকটা দেখিয়ে দেবো যে হ্যাঁ এখানে কাজ করা কত অসুবিধা। এই আমার আগে না ছোট ওভেন ছিল, তো সেই ওভেন নষ্ট হওয়াতে মেয়ে এই ওভেনটা কিনে দিয়েছে আর কি। তো কিনে দেওয়াতে ওভেনটা বড় হয়ে গেছে, আর সেই ছোট ওভেনের মাপে, আর আমার রান্নাঘরটা ছোট, হয়তো ক্যামেরায় অনেক বড় দেখা যায় কিন্তু আমার রান্নাঘরটা ছোট। এই যে বসেছি না একটু জায়গায়, এখানে দুটো কৌটো থাকে, আর এই যে জায়গা একদমই নাই, দেখো পেছনে একদম আমার পেছনে গা ঘেঁষে বালতি, আর হচ্ছে এখানে এই যে শোকেসটা, এখানে জলের ইয়েটা, তারপরে দরজা বন্ধ, পুরো বন্ধ হয় না, হাফ বন্ধ হয় আর কি জলের এটা বসানোতে। এই হচ্ছে ব্যাপার আর কি। তো আমি গ্যাসের তাকটা তোমাদের দেখিয়ে দিব ভালো করে, যে রুটি কিভাবে আমি করি আর কিভাবে করা যায়, সবজি কিভাবে কাটা যায় কি যায় না, সব তোমাদের দেখিয়ে বুঝিয়ে দেব। তো যাই হোক, ওকে স্নান করাতে করাতেই সবজিওয়ালা এসেছিলো। তো রিয়াকে বললাম, রিয়া তুমি আগে ওকে ধরো, আমি সবজিটা নিয়ে আসি। হ্যাঁ, তো নিয়েছি সবজি, সবজিওয়ালা বললো কালকে আমি আসবো না, 14 শাক নিলে নিয়ে রাখেন। আমি না কথায় কথায় ওই আমার দেওরের অ্যাক্সিডেন্টের গল্পটা শুনলো, তো ও অনেক খবর খুঁজলো, সব খবর আসছে না, গেল কালকের খবর আসছে। তো আমি আমার মোবাইলে ছিল, মেয়ে যে পাঠিয়েছিল সেটা আবার নিয়ে গিয়ে ওনাকে দেখালাম। তো ওই শাক নিতে ভুলে গেছিলাম, তো আবার রিয়া গিয়ে আর একটু দূরে চলে গেছে, তো রিয়া গিয়ে ওই শাকটা নিয়ে আসলো, 14 শাকটা। আর দেখাচ্ছি কি কি সবজি নিয়েছি আমি, চলো। সবজি নিয়েছি আলু, পেঁপে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই যে ফুলকপি। মোবাইলে কিন্তু অনেক বড় এবং বেশি দেখা যায় সব কিছু জিনিস। তো তোমরা কোনো কিছু ছবি তুলে দেখতে পারো যে মোবাইলে কতটুকু লাগে আর এমনিতে কতটুকু লাগে। তো এই যে 14 শাক, এখানে আছে বরবটি আর ধনে পাতা। এই হচ্ছে বাজার। জানি না কি রান্না করবো, এখনও কিছু ঠিক হয় নাই। তবে এখনকার জন্য আলু সেদ্ধ দেবো, আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, তারপরে বাদ বাকি রান্না। চলো করতে থাকি, তোমরা পাশে থাকো। এবার তোমাদেরকে দেখাই, এই যে এখানে ভাতের হাঁড়ি উবুর দিয়েছি। হ্যাঁ, জায়গাটা দেখো এক বিদ্যার মতো, এই যে এক বিঘা যাকে বলে, এক বিঘা 4 আঙ্গুল হলো। এখানে সিঙ্ক। হ্যাঁ, তো এখানে যদি আমি রুটি বেলতে নেই তাহলে এই যে আমার হাতের মধ্যে এটা লেগে যায়, রুটি বেলা যায় না। এখানে মানে চাকতি বেলনা বসালে এখানের জন্য রুটি বেলা যায় না। আর এই হচ্ছে আমার ওভেন, আর এই যে এখানে হচ্ছে এতটুকু জায়গা। তো এখানে ওভেনের পাশে কিছু না কিছু রাখতে হয়, সবজির বাটি, ভাজার বাটি, কিংবা হচ্ছে লঙ্কা কেটে রাখা, ধনেপাতা কেটে রাখা, পেঁয়াজ কেটে রাখা, বাটি টাটি, মশলার বাটি এখানে রাখতে হয়, কিংবা এখানে রেখে দিই। জায়গাটা ছোট তো। আর ভাত এখানে উবুর দিয়েছি, ভাত উবুর দেওয়াতে কড়াইটা কিন্তু আমি ঠিকমতো বসাতে পারি না। এই দেখো, এই দেখো, বুঝতে পারছো? এটা কিন্তু ছোট কড়াই। আর এখানে বসিয়ে দিয়েছি আমি হচ্ছে প্রেশার কুকার। এখানে আলু সেদ্ধ দেবো, আলু কাটা হয়নি, আলু সেদ্ধ দেবো, তো বসিয়ে রেখেছি আর কি। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এই কড়াইটার থেকে এক সাইজ বড়। বেশি বড় না কিন্তু, আমার কড়াইগুলোও কিন্তু বেশি বড় না, ছোট। তো এই দেখো কড়াইয়ের সঙ্গে কড়াই জোড়া লেগে গেছে, দেখেছো? তো জায়গা কতটা কম। যদি ভাতের হাঁড়িটা এখানে না থাকতো, যদি নিচে উবুর দিতাম, কালকে তো নিচে উবুর দিতে গিয়ে অল্পের থেকে বেঁচে গেছি, আমার পাটা সব পুড়ে যেত। যাই হোক, আমি এখানেই উবুর দিই বেশি, আমার সুবিধা হয় তাতে। তো কখনো জায়গার প্রয়োজন হলে সেদিন আমি ভাতের হাঁড়ি আমি নিচে উবুর দিয়ে দিই। আর হচ্ছে ভাতের হাঁড়ির সঙ্গে মানে কড়াইয়ের কানটা লেগে গেছে, আর এই কড়াইয়ের সঙ্গে এই কড়াই লেগে গেছে। আর ভাতের হাঁড়িটা যদি আমি সরিয়ে দেই তো এই জায়গাটা কড়াইটা বসে। আমার কড়াই কিন্তু দুটোই ছোট, এটার থেকে এটা এক সাইজ বড়, খুব বেশি বড় না কিন্তু। আর যদি কোনো সময় মাছ মাংস বেশি করি তাহলে কিন্তু আমি এর চেয়ে আর একটু যে দুই সাইজ বড় আছে সেই কড়াইটা নামিয়ে নিই। তো দেখো আমার জায়গা এখানে, এই যে আজকে নিরামিষ তো, তো নিরামিষের কৌটোগুলো এখানে রেখেছি, চায় ফ্রাই প্যান আছে। আর এই দেখো দুটো কড়াই বসিয়েছি, দুটো কড়াই কিন্তু জোড়া লেগে আছে এই ভাতের হাঁড়ির জন্য। আর এখানে কিন্তু রুটি চাকতি বেলনা রেখে কিংবা সবজির ঝুড়িটা আমি কোথায় রাখবো, তাহলে আমাকে বারবার নিচে উবুর হয়ে সবজি নিতে হবে এবং এখানে কাটতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, যার জন্য ওই উপরে দাঁড়িয়ে কিছু করা যায় না। আমি রুটি ভাজি খুব কষ্ট করে, গ্যাস ওভেনটা একদম এদিকে চাপিয়ে নিই, একদম এখানে চাপিয়ে নিই, চাপিয়ে নিয়ে এখানে কুলোর মধ্যে চাকতি বেলনি রেখে আমি বেলি, কিন্তু এটা আমার শাখার সঙ্গে সবসময় বাড়ি খায়, ওইভাবেই আমি বেলে নিই। আর কুলোটা এই পাশে সিঙ্কের এই পাশে আমি আগিয়ে মানে আরও মানে ইসে করে দেই। কোনো সময় চাকতি যদি এই পাশে একটু বেশি চলে আসে তাহলে কিন্তু কুলোটা কাত হয়ে যায়, এই আর কি। আর এই যে দেখো, এখন আমি যদি এই যে হাঁড়িটা সরিয়ে নেই তাহলে এই দুটো জিনিস দুটো কড়াই বসবে এইভাবে। তাহলে কি হলো, আমার এই দিকে চলে আসলো। তো এই দিকে যদি আমি মশলার কৌটো টোটো মানে মশলা বাটার বাটি কিংবা পেঁয়াজ কুচির বাটি, ধনেপাতা কুচির বাটি কিংবা সবজি কোনো ভাজার কাঁচা আছে ভাজা ছাড়বো সেই বাটি যদি এখানে রাখি তাহলে এই কৌটোগুলো আমি এখানে রাখতে পারি না। তো নিরামিষের দিন যাই হোক এখানে কৌটো রাখি, তাছাড়া তো এই যে উপরেই থাকে কৌটো, এই যে উপরেই থাকে। তো এটাই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে বুঝিয়ে দিলাম, তোমরা কেউ খারাপ পেও না, তোমরা ভালোর জন্যই বলো, হ্যাঁ আমার ভালোর জন্যই বলো। তো ব্যাপারটা বোঝানোর দরকার ছিল আর কি তোমাদেরকে, যে এই জন্য দাঁড়িয়ে আমরা কিছু করতে পারি না, বুঝেছো? একদমই ছোট জায়গা গো, একদমই ছোট। এই যে এখানে আছে সিলিন্ডার, এখানে পাটা, আর এই যে দেখো জলের ইয়ের জন্য দরজাটা পুরো বন্ধ হয় না, এই যে এটার সঙ্গে লেগে থাকে। হ্যাঁ, আর এখানে হচ্ছে এই যে শোকেসটা, এই হচ্ছে আমার জায়গা। তো রিয়া ওখানে আমাকে সব মিলিয়ে ভাজা কেটে দিচ্ছে, আর এইদিকে আমি হচ্ছে আলু কেটে সেদ্ধ দিয়ে দিব, আর ওইদিকে ভাজা বসিয়ে দেবো। তো চলো, তো ওই যে সবজি কাটতে কাটতে আবার উঠে পড়েছে, হিসি করেছে, হিসি করে ওই যে কাঁদছে। তো যাই হোক, তো বললাম কথাগুলো, তোমরা কেউ খারাপ পেও না, তোমরা সকলে ভালোর জন্য বলো, আমি জিনিসটা বুঝিয়ে দিলাম আর কি। তো সেটাই আমি ঠিকঠাক মতো বলতে পারলাম কি না, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা কেউ রাগ করো না, হ্যাঁ, যদি কারো খারাপ লেগে থাকে তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই আর কি। তো চলো রান্না শুরু করে দিয়ে, অনেকটাই বেলা হয়ে গেছে। ও ভাজা কাটতে কাটতে চলে গেল, ওই যে উঠে পড়েছে। আর এইদিকে তো কর্তামশাই এই যে চাটা খেয়ে শুয়ে আছে, শরীরটা আবার দুর্বল হয়েছে, একটু হাঁটে, হ্যাঁ শরীর কাঁপে, ওই আমার দেওরের ওখানে গিয়ে থত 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 করে কাঁপে। তখন ওই যে চেয়ার, আমার যা চেয়ার বের করে দেয়, কিংবা দেওরজি চেয়ার বের করে দেয়, ওইখানে বসে একটু বসে টসে তারপরে আবার ভিতরে আসে, এই আর কি। আসলে এত ওষুধ খাচ্ছে কিন্তু কোনো ভিটামিন জিনিস, ভিটামিন প্রোটিন পড়ছে না এগুলো, যাও বা আগে খেয়েছে, এখন ওগুলো একদম টোটাল বন্ধ হয়ে গেছে। ডিম সেদ্ধ, ফল টল এগুলো সব কিছুই বন্ধ হয়ে গেছে আর কি। তো আগে যেটুকু ফল আনতাম হয়তো হাফ ওকে দিতাম, হাফ ওনাকে দিতাম, এরকম করে দিতাম। তো এখন তো টোটাল সব বন্ধ, তো এত কড়া কড়া ওষুধ খাচ্ছে। যদিও বা ছেলে, ছোট ছেলে কালকে গেল, কাল পরশু দিন আর কি, ওই মোদি যোজনা যে ঔষধালয় আছে সেখান থেকে ওষুধ এনেছে অনেক কয়টা, হ্যাঁ এনে দিয়েছে। এখন আমি বলেছি যে খুঁজে বের কর কোথায় আছে, তো ও খোঁজ লাগিয়ে পেয়েছে। আর সামনে একটা আছে, এটাতে সব ওষুধ পাওয়া যায় না, শুধু আমার প্রেশারের ওষুধ আর ওনার প্রেশারের ওষুধ, এই দুটোই পাওয়া যায়। তাছাড়া সুগারের, ব্রেনের এগুলো কিছু পাওয়া যায় না। তো ও খুঁজে খুঁজে খোঁজ করে পেয়েছে, তো ব্রেনের একটা ওষুধ পেয়েছে আর কি, আর সুগারের ওষুধ পেয়েছে। যেই ওষুধটা উনি খেত ওটাই অন্যরকম, ওর সঙ্গে আর একটা ছোটো ওষুধ দিয়েছে, সেটাকে মানে সুগারের ওষুধ দুবেলা, সকালে খাওয়ার পর রাতে খাওয়ার পর, তো সঙ্গে আর একটা ট্যাবলেট দিয়েছে ছোট্টই, তো ওটা হাফ করে সকালে হাফ ওই সুগারের ওষুধের সঙ্গে, আর রাতে ওই সুগারের ওষুধের সঙ্গে হাফ, এই করে দিচ্ছি, এই আর কি। তো চলো, ওটাই বলার জন্য আবার ক্যামেরা মানে ভিডিও অন করলাম, যে তোমরা কেউ খারাপ পেও না। ব্যাপারটা হয়তো আমি ঠিকঠাক মতো বুঝাতে পারলাম না, তোমাদেরকে দেখানোর জন্য দেখিয়ে দিলাম এই আর কি। তো চলো। তো এই যে এখানে আলু সেদ্ধ দিয়েছি, আজকে আর জল শুকোয় নাই, সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এখানে ভাজা বসিয়ে দিয়েছি। তো এই যে আজকে বাইরে বসে ভাত খাচ্ছে কর্তামশাই, আর রিয়া ওই যে ঘুম পাড়াচ্ছে, কাঁদছিল, কেবলমাত্র চোখটা বন্ধ করলো। হ্যাঁ, দেখা যাবে এখন শোয়াতে গেলে উঠে পড়ে কি না। সকাল থেকেই কাঁদছে।
একটু পরে লাগবে, হবে আবার কানতে শুরু।
হ্যাঁ, রিয়ার আমার এখনও খাওয়া হয় না। রিয়া বললো যে মা তুমি খেয়ে নাও, ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি খাবো। না তুমি আসো তারপরে একসঙ্গে খাবো। তো চলো, বাজে এখন 12টা 20। তো এই যে দোকানে পাঠালাম, 2 মাসের দুটো সফেদের স্লিপ আছে, আচ্ছা যাও নিয়ে আসো। ভাত খেলো, খেয়ে ওই যে যাচ্ছে এখন। তো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে এখান থেকে। আর এই যে ডাল হচ্ছে, ডালের মধ্যে পেঁপে দিয়ে দিয়েছি। আর এদিকে আসছে খেতে।
এই যে ডালের মধ্যে পেঁপে দিয়ে দিয়েছি, আর আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধ আর মাখানো হয় নাই, তো ওটাই দুপুরে ডাল আলু সেদ্ধ। আর বড় ছেলেকে দিয়ে পাঁপড় আনালাম, ওই পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকের রান্না। এই যে পাঁপড় আনিয়েছি, পাঁপড় ভাজা, ডাল, এই ভাজা, আলু সেদ্ধ, এই হচ্ছে রান্না আজকে।
ওই যে বাবা দোকান থেকে চলে এসেছে, আর বিকিও চলে এসেছে খেতে। এটা হচ্ছে গতকাল সফেদ পা বিকি এনেছিল, ওটার থেকে যে মগ, আর আগের মাসে হচ্ছে ওই যে সাবান।
পারবি তো চলেছে এখন পারবি কিনা দেখতে কালকে দেখ।
ঢুকবা? রাখো তাহলে, মনে রেখে দাও।
তো আমার রান্নাবাড়ি কমপ্লিট। এই যে আলু সেদ্ধ তখন মাখাতে পারি নাই, এখন মাখিয়ে রাখলাম। আর ভাজা আছে এটুকু, আর ডাল এই যে পেঁপে দিয়ে ডাল করেছি। আর পাঁপড় ভাজতে চেয়েছিলাম, পাঁপড় আর ভাজবো না, যেহেতু বিকির খাওয়া হয়ে গেছে, আমাদের এগুলো দিয়েই হয়ে যাবে। বিকি একবারে খেয়ে চলে গেছে, ও মালিকের টুনি লাইট আনতে গেছে, আজকে ছুটি নাই ওর মালিকের ওখানে, ওই মালিক পয়সা দিয়ে দিয়েছে, ওই চান্সে ও টুনি লাইট নিতে এসে ও খেয়ে গেল একটু ভাজা দিয়ে ভাত। তো আর দুপুরবেলা খেতে আসবে না, একবারে সন্ধ্যাবেলা চলে আসবে। আর পাঁপড় টাপড় ভাজবো না, একেবারে রাতে ভেজে নেব।
তো এই যে তোমাদের রাজ এখন ঘুমালো, কটা বাজে বলো তো? এই যে 2:10। তো এখন এই যে আমি ঘর ঝাড়ু দিয়ে নিব।
তো স্নান খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, রিয়া ওকে নিয়েই আছে এখনও। তো জল টল ভরে আসলাম, এসে হলাম তাহলে আমি চাটা বসিয়ে দিই, ওকে শি করাচ্ছে। তো লাল চা একটু আদা এসে করে দেবো আজকে।
তো এই যে চা হয়ে গেল, তো চা হয়ে গেল, এবারে দিয়ে আসি রিয়াকে, দিয়ে আসি। রিয়াই বলছিল আমি বানিয়ে দিই চা, আমি থাক তুমি ওকে নিয়ে আসো আমি বানিয়ে দিই। তো এই যে চা বানালাম। তো একজন দিদিভাই বলেছো, নামটা আমার মনে নেই, রিয়াকে দুধ খেতে না। তো দুধ আমি আগেও বলেছিলাম যে দুধ দেবো না তোমাকে, কতদিন দুধ আমি রাখি নাই, ওই একদিন রেখেছি, দুই দিন হয়তো কর্তামশাইকে দিয়েছি। আর ইদানিং কর্তামশাই দুধ দিয়ে রুটি খায়ও না, ডাল দিয়ে রুটি খায়, কিংবা কোনো সবজি থাকলে সেটা দিয়ে খায়, ডাল দিয়েই বেশি খায়, ডালও বেশি হয়, রেগুলার ডাল হয়ই, ডাল দিয়েই খায়, সবজি দিয়েও খায় না। তো রিয়াকে আমি কিন্তু বলেছি যে দুধ দেবো না তোমাকে, দুধে পাকল মানে পেকে যাবে সেলাই, এই কথা ওকে আমি বলেছিলাম। তা আবার কী হলো, ডাক্তারবাবু বলেছে প্রোটিন খেতে, যে কি প্রোটিন দিয়েছে ওটা, ওই প্রোটিনটা খেতে বলেছে ওকে। তো আমি ভাবলাম এর আগে তো দুধ দিয়ে খেয়েছে, তাহলে দুধ দিয়েই দেই। তো ওই দুধ দিয়ে প্রোটিন দিয়েছি। হ্যাঁ, তো কমেন্ট করেছো তোমরা দুধ খাবে না, দুধ খেলে সেলাই পেকে যাবে। তখন আমার মনে হলো ঠিকই তো, আমি তো জানি কথাটা, কিন্তু আবার ভাবলাম যে প্রোটিন পাউডার খেতে বলেছে, তাহলে তো ওটা দুধ দিয়েই খাবে। হ্যাঁ, তো ওই জন্যই আর কি দুধ দিয়েছিলাম। তো পাকাটা আগের থেকেই পাক ধরেছে ওর সেলাইয়ে। হ্যাঁ, ওই এক দুদিন কাজ করেছে তাতেই তো আমিও একটু রেস্ট পেয়েছিলাম, নাও করেছি যে দরকার নাই, আমি যেভাবে পারি সেইভাবে করে নেব। তখন মেয়েটা শাস্তি পাচ্ছে এই আর কি, পেকে যাচ্ছে, ব্যথা করছে, চিনচিন করছে। কিন্তু এই যে বাচ্চাটাকে নিয়ে তো সারাক্ষণ মানে বসেই না ঠিকমতো, বসলেই চিৎকার, মানে এরকম ওর মানে ইসে হয়ে গেছে আর কি। ঘুমায় ঠিকমতো ঘুমায় না, যেদিন ঘুমায় ভালোই ঘুমায়, যেদিন ঘুমাবে না তো সারাদিন ঘুমাবে না, এরকম। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ, চা হয়ে গেছে, তো চাটা খেয়ে নিই। অনেক কিছু ভুলে যাই এই আর কি, অনেক কিছু ভুলে যাই আমি। তো চলো, তো এটা হচ্ছে কর্তামশাইয়ের চা, এটা হচ্ছে রিয়ার চা, সঙ্গে হচ্ছে মেরি বিস্কুট, চারটে দিয়েছি, কর্তামশাইকে দুটো দিয়েছি। আর এটা হচ্ছে আমার চা। মুড়ি বাড়ন্ত, যাবো চা খেয়ে দোকানে যাব। বিকির মনে হয় দেরি হবে আসতে, না হলে এতক্ষণ এসে পড়তো। তো মুড়ি এনে দেখি যদি মুড়ি খায় তো একটু মাখিয়ে দেবো আর কি, তেল দিয়ে, সামান্য তেল দিয়ে মাখিয়ে দেবো। এই টাইমটা তো একটু খিদা বেশি পায়, হ্যাঁ সকলেই জানো তোমরা দিদিভাইরা, এই টাইমটা মানে বাচ্চা হওয়ার পরে একটু খিদাটা বেশি পায়, এই আর কি। তো চলো দিয়ে আসি।
ওই দাঁড়া তো, ওই দাঁড়া।
हम भी चलाते हैं।
হ্যাঁ হ্যাঁ জ্বালা। তুমি জ্বালাওগি?
আলুর উপর দিয়ে।
হ্যাঁ, নিজেই ভয় পায়। ও একটা করে চকলেট লঙ্কা ভাজি এরকম
না, এটা রাস্তা ফাটা।
কি দিচ্ছে এইরকম করে দিয়ে
করে দেয়,
ওদেরকে দিয়ে আমার কানের মধ্যে আঙুলে।
আগুনই ধরে না, ও দৌড়।
না।
কি লাফন দিচ্ছে, কি করতেছে।
লাগা লাগা আগুন লাগা।
চোখের ফাটা।
নিজে ভয় পায়।
ওইটাও পুরা ভয় পায়।
আইসে পুক করে বসে বাজ।
এই তো ঘুটি দিয়ে তো ভয় পাস।
হ্যাঁ।
ফেলা ফেলা ফেলা। মা গো,
উরি বাপরে,
ওই ব্যাগে আবার কোন দিকে উধার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো, দেখছো ও আগুনই লাগে না, ওই দেখো।
সারা দুপুরে এরকম করছে, বিকালবেলা পর্যন্ত।
হ্যাঁ মা গো, বাবা এটা লঙ্কা ভাজি না?
ওই তোর ওই গুলিগুলো কই?
ভালোই তো ফুললো।
ले ये फटा तू, तेरे वो बस का बात नहीं है, ले ले। दीदी का मत मार, इधर मार,
হ্যাঁ নিচে মারো, নিচে।
नीचे मार, नीचे। हाँ
হ্যাঁ
মা মনে হয়, ওটার মা।
छोटा में बहुत फटता था।
तो अभी भी छोटा है।
अभी अभी
ড্যাম হয়েছে, ড্যাম।
ড্যাম হয়ে গেছে মামা, লঙ্কা পোলা রেখে দে, কালকে রোদ দিয়ে দিস, পরে সন্ধ্যাবেলা এসে ফাটাস। হ্যাঁ তুই ওইটা ফাটাই দে।
ও তারাবাতিতেই ঠিক আছে।
হ্যাঁ চরকি লাগাই দে তুই, ওইটা ধূপকাঠি দাদা। তুই এই জ্বালা যারা চরকি মুখটা ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
নে
আগে
ওটা হচ্ছে না, হচ্ছে না, মুখের সামনে দিতে হবে তো।
এইটা ওই মুখে
ও পুরাই
অন্যদিকে দিচ্ছে,
হইছে। ওই দেখ,
এ মামা তুই
নিজে ভয় পায়।
লঙ্কা বাজি ফুটাইছে, ওর রঙ দেখা যায়।
হ্যাঁ এরাম এই বোমগুলো এসে না ছড়াই গেছে তো, ড্যাম হয়ে যাবে।
এই গেটের মিডিলে নিয়ে আয় রাস্তা।
আও আও আও, মাগো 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 মাগো।
কোথায় দিতে সব ফাটিয়ে যায় দূর ভাগ।
এই রাম, সব লঙ্কা বোমগুলো পড়ছে, এগুলো ড্যাম হয়ে যাবে, এগুলো কালকে রোদে দিতে হবে।
নে মামা নে, ও ছোট একটু ছোট ফাটাই নে মামা, নে নে মোমবাতিটা ধরায় নে।
ওইটা বন্ধ হয়ে গেল কেন? ওই মাঝখানে দে, এটা তো পারি না।
ওটা শেষ। মোম হাওয়া লাগছে, হাওয়া লাগছে।
এই নে মামা ধরা, ওই রিয়া ধরা দে তো।
কি ধরবো সরাই।
লে তুই একটু ফাটা।
তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে 10:30। তো দিদিভাইরা এসেছিলো, মানে শুধু ঘুটিকে দেখেছো, দিদিভাইকে দেখানো আর হয়নি। আর ওই বাইরে একটু বোম টোম ফাটানো হলো, ওই দিদিভাই হচ্ছে পয়সা দিয়েছিল। হ্যাঁ, তো বাইরে হচ্ছে সব বিকি, তারপরে ঘুটি, তারপরে ওই পাশের বাড়ি একটা মানে বাচ্চা ছেলে এসেছিলো, দেখলেই তোমরা ভিডিওতে। তো কাকিমুনি দাঁড়িয়েছিল, আমি মা গিয়েছিলাম। আর রাজকে দেখছিল দিদিভাই, দিদিভাই ঘরেই ছিল।
তো একটু আনন্দ হলো। আবার লঙ্কা বোমগুলো ফাটছিল না, ওগুলো আবার বললাম তুই রেখে যা, কারণ হচ্ছে একটুখানি রোদে দিতে হবে, মানে ড্যাম হয়ে গেছে, রোদে দিতে হবে। তো ওই যে ওই কয়েকটা লঙ্কা বোম রেখে দিয়েছে, আর তারাবাতি আছে, তো ওগুলা কালকে রোদ উঠলে দিয়ে দিতে হবে। আর হচ্ছে আগামীকাল হচ্ছে রাজের হচ্ছে ভ্যাকসিন আছে 1.5 মাসের, তো 10টা 10:30টার মধ্যে যেতে হবে। তো এই আর কি, মনে হয় কালকে স্নান টান এইসব মনে হবে না, কারণ আজকেও সেম ও তাই করছে, মানে সন্ধ্যার থেকেই ঘুমাচ্ছে। তখন কটা বাজে, 7টা 6:45 মনে হয়, মানে দুপুরের পর থেকে ঘুমাচ্ছিল না, অনেকক্ষণ জাগনা ছিল। তোমাদের খাওয়া দাওয়া করে এসেছে, কথা বলবো ভাবছিলাম, কথা বলবো, একটু ভিডিও করবো, আর হয় নাই, কারণ ও জাগনাই ছিল। আমি আগে খেয়ে নিলাম, তারপরে মা হচ্ছে খেতে গেল, তখন আমি ধরলাম, ও আর ঘুমাচ্ছেই না কিছুতে, তো ওই জন্য আর ভিডিও টিডিও কিছু করা হয়নি। তো এই আর কি। আর সন্ধ্যার পরে তো ওরা আসলো, একটু ভিডিও করা হয়েছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, একটু পরে করবো, আমার ড্রেসিং করতে হবে, সেটা করে তারপরে। আর মুগ্ধ ঘুমিয়ে যাচ্ছে, সন্ধ্যা দিদিভাইরা এসেছিলো যে তখন থেকে ঘুমিয়ে যাচ্ছে, ওই এখন একটুখানি উঠানো হলো, ধরে খাওয়ানো হলো, এখন আবার ঘুমিয়ে পড়লো। এখন আমরা খাওয়া দাওয়া করবো, একটু পরে করবো, 10:30 বাজে, তো 11টার দিকে করবো। আবার তো আজকেও জাগন থাকতেই মানে জাগনা থাকতেই লাগবে আজকে, কারণ ও এত এই বিকাল থেকে যেহেতু ঘুমাচ্ছে, হ্যাঁ তাহলে তাই করতে হবে। সকাল রাত্রেবেলা আর ওই যখন আমি গিয়ে শুবো তখন উঠে যাবে, এই আর কি। তো যাকে ওরকম চেঞ্জ মনে হয়, দিদিভাই বললো কয়দিন এরকম করবে তারপরে আবার চেঞ্জ করবে, এরকম হয় বলে। তো এই আর কি। আমার চোখে একদম ঘুম ভেঙে আসছে সত্যি কথা বলতে সেটা, কিন্তু এখন তো আর ঘুমানো যাবে না। আর সব থেকে খাওয়া দাওয়া খিদেও পেয়ে গেছে, একটু পরেই খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে তো যাকে একটুখানি দেখি, যদি এখন তো ঘুমিয়ে আছে, দেখি কতক্ষণ থাকে, তাহলে আমি ওই 5-10 মিনিট এরকম একটুখানি শুয়ে নেবো। শুয়ে দেখি যদি আধা ঘন্টাও হয় যদি ঘুমিয়ে থাকি, কারণ ও উঠলে পরে তো সাড়া দিবেই, তখনই উঠে পড়বো ফটাফট করে। তো দেখি কত তাড়াতাড়ি কী হয়, আবার ড্রেসিং করা আছে, এই আর কি, কত তাড়াতাড়ি কখন ঘুমাতে পারি এই আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। আবার আগামীকাল ভ্যাকসিন আছে, ও বললামই তো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা ভ্যাকসিন দিলে পরে ব্যথা হবে কি না এই হচ্ছে কথা, মানে খুব ভয় লাগছে, কারণ ভ্যাকসিন দিলে অনেক অনেক সময় দেখবে জ্বর আসে। এখন জিজ্ঞেস করতে হবে, যে শুনতে হবে জ্বর আসবে কি না, জ্বর আসলে ঠিকই ওরা ওষুধ কিছু না কিছু দিয়েই দিবে, এই আর কি। জ্বর আসলে মুশকিল, নইলে ব্যথাও হবে জ্বরও হবে, 2-3 দিন মনে এরকম থাকে নাকি ব্যথা। তো যাকগে, তো চলো টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।